বিপক্ষ দল কাঁচেরকোনা মরিয়ম নেছা মাধ্যমিক বিদ্যালয় শৈলকুপা। শৈলকুপার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বাল্য বিবাহ এবং ইভটিজিং মুক্ত এলাকায় চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করেছে। আজকের প্রতিযোগিতার রায়ে আজকের এই প্রতিযোগিতায় যারা চ্যাম্পিয়ন দল হিসেবে পনেরো হাজার পাবে এবং রানার আপ দল হিসেবে দশ হাজার টাকা পাবে, শ্রেষ্ঠ বক্তা পাঁচ হাজার টাকা পাবে। চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করেছে প্রতিযোগিতার দল প্রতিযোগিতার দল ঝিনাইদহ দল। আচ্ছা, এখানে ঝিনাইদহ ছাড়া অংশগ্রহণ করতে পারবে না? ঝিনাইদহ ছাড়া শৈলকুপা, শৈলকুপার বাইরে কেউ অংশগ্রহণ করতে পারবে পরে? পরের বারে না? পরের বারে ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। তাহলে পরের বেলা কিন্তু শৈলকুপার মধ্যে হবে না, হবে ঝিনাইদহ বিতর্ক উৎসব, কিন্তু হবে এই অডিটোরিয়ামে। ঝিনাইদহ সব জায়গা থেকে এখানে আসবে। তো যাক, আজকে খালি আমি শৈলকুপার একটা দলের নাম ঘোষণা করবো চ্যাম্পিয়ন হিসেবে। সেই সেই বিবেচনায় সম্মানিত বিচারকদের রায়ে আজকে এই প্রতিযোগিতায় বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদুজ্জামান ভাইয়ের উপস্থিতিতে, যার মেয়ে একজন সুদক্ষ বিতার্কিক ছিলেন, খুব ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, আশা করি তিনিও ব্যারিস্টার হয়ে এসে দেশের খেদমত করবেন, বিদেশে থাকবেন না, দেশে চলে আসবেন। আমরা বিতার্কিক পিতা যারা আসাদুজ্জামানের সামনে ঘোষণা করছি যে আজকের এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করেছে প্রতিযোগিতার ঝিনাইদহের স্কুল প্রতিযোগিতার বিপক্ষ দল কাঁচেরকোনা মরিয়ম নেছা মাধ্যমিক বিদ্যালয় শৈলকুপা। বিপক্ষ দলকে অভিনন্দন।